আমরা এ পর্যন্ত মূলদ সংখ্যাকে দুটি টাইপে ভাগ করেছিলাম, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর একটা হচ্ছে ভগ্নাংশ। পূর্ণ সংখ্যাটা ডিটেলস আলোচনা হয়ে গেছে। পূর্ণ সংখ্যা থেকে তিনটে টাইপ বেরিয়েছে, ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা, আর একটা ছিল কি নিউট্রাল সংখ্যা তথা জিরো। ধনাত্মক এবং জিরো উভয় মিলে হয়ে গেল অখণ্ড সংখ্যা। তাহলে আজকে আমাদের পড়ে থাকছে আলোচনা বিষয় ভগ্নাংশ। ভগ্নাংশ, এই ভগ্নাংশ বুঝতে হলে পারে প্রথমেই শব্দগত দিক থেকে যেতে হয়। ভগ্নাংশের মধ্যে ভাগ আর অন্য অংশ দুটি কথা নিহিত রয়েছে, তার মানে যার ভাগের মাধ্যমে অন্য অংশ নেওয়া যাবে সেটা হচ্ছে ভগ্নাংশ। ভগ্নাংশকে আরেকভাবে প্রকাশ করা যায়, আরেকভাবে না বেশ কিছুভাবে প্রকাশ করা যায়। বলা যায় লব এবং হর, লব এবং হর যদি থাকে তাহলে সেটা ভগ্নাংশ। হ্যাঁ, তবে এবার লব হরের ব্যাপারে লব কখনো ছোট থাকতে পারে, হর কখনো বড় হতে পারে, আবার লব কখনো বড় হতে পারে, হর কখনো ছোট হতে পারে। বোঝা গেছে? তাহলে ভগ্নাংশ একদিকে ভাগের অংশ, আরেকদিকে হচ্ছে লব বাই হর। আরেকভাবে প্রকাশ করা যায় ভগ্নাংশকে, বলা যায় অনুপাত। যেমন এক is to দুই, যদি বলে one is to two is equal to one by two, আমরা এটা প্রকাশ করতে পারি। বোঝা গেছে? তাহলে ভগ্নাংশের ডিটেলস আর কিছু জানতে হলে তাহলে পরে আমি কোর্স ফিনিশ করব, আমার ডিটেলস লাইভ যে ক্লাস আসবে সেখানে আরো ডিটেলসে ভগ্নাংশ আলোচনা হবে। আজকে আমি যতটুকু দরকার ততটুকু আলোচনা করছি। এই ভগ্নাংশকে যদি ভাগ করা হয় তাহলে প্রধানত আমরা দুটি টাইপ পেয়ে যাব। দুটি টাইপ কি কি? একটা হচ্ছে যে সামান্য অর্থাৎ সাধারণ ভগ্নাংশ, সাধারণ সিম্পল, সাধারণ সাধারণ। আর একটা পেয়ে যাব দশমিক, একটা পেয়ে যাব দশমিক ভগ্নাংশ। যত গন্ডগোল কিন্তু দশমিক, দশমিক ভগ্নাংশ যদি গিলে ফেলা যায় তাহলে ভগ্নাংশের ক্ষেত্রে কোনো প্রবলেম থাকবে না। আমি ট্রাই করছি অ্যাবসলিউটলি ভাবে, কমপ্লিটলি ভাবে আমি ট্রাই করব দশমিক ভগ্নাংশ সবাই যাতে গিলতে পারে বা সহজে উপলব্ধি করতে পারে। তাহলে আমরা এখন দেখে নেব সাধারণ ভগ্নাংশটা। প্রথমেই আমরা দিয়ে আলোচনা সাধারণ ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশ কেমন না, যেগুলো simply one by two, three by two, minus three by two বা ফাইভ বাই থ্রি, আরো আসবে মাইনাস টু বাই সেভেন, ঠিক আছে। এই সাধারণ ভগ্নাংশ যেমন পূর্ণ সংখ্যা বুঝে নেওয়া হলো, যেখানে তিনটে টাইপ বেরোলো, সাধারণ ভগ্নাংশ যদি বুঝে নেওয়া যায় তাহলে এখানেও কিন্তু তিনটে টাইপ বেরিয়ে যাবে। One by two, three by two, minus three by two, five by three, minus two by seven. এখানেই কিন্তু তিনটে টাইপ লেখা আছে। ওয়ান বাই টু এক্ষেত্রে লব ছোট হর বড়, ঠিক আছে। Minus minus three by two বা থ্রি বাই টু, এক্ষেত্রে লব বড় হর ছোট, ঠিক আছে। মাইনাস টু বাই সেভেন এক্ষেত্রেও লব ছোট হর বড়। তাহলে এখানে তিনটে টাইপ কি করে বেরোবে না, কোনো ভগ্নাংশে লব ছোট হতে পারে হর বড় হতে পারে, কোনো ভগ্নাংশের লব বড় হতে পারে হর ছোট ছোট হতে পারে। এই যে লব ছোট বড়, এইখানে কেন্দ্র করে তিনটে টাইপ বেরিয়ে যাবে আমাদের। লব ছোট বড় ওয়ান বাই টু বা ওয়ান বাই ফোর বা টু বাই থ্রি, ঠিক আছে। এ এক সাধারণ ভগ্নাংশ। আবার এগুলো নেগেটিভ চিহ্নে তো বেরোতে পারে, minus one by two, minus one by four. তাহলে এগুলো সবই কিন্তু লব ছোট এবং হর বড়। পরোক্ষে যদি আমরা এগুলো নিই তাহলে থ্রি বাই টু বা ফাইভ বাই থ্রি, এক্ষেত্রে কিন্তু লব বড় হর ছোট। আমি বলেছিলাম কিন্তু তিনটে টাইপ, দুটো টাইপ পেলাম, আর একটা টাইপ পাবো। টাইপটা কি? এখানে আমি দুটো একসঙ্গে দেখেছি, পজিটিভ ভগ্নাংশ নেগেটিভ ভগ্নাংশ। এই নেগেটিভটা তো এখানে নাও রাখতে পারি, আমি একটা ভাগ বার করতে পারি যে নেগেটিভ ভগ্নাংশ। বোঝা গেল? তাহলে সাধারণ ভগ্নাংশ তিনটে টাইপ খুব সহজেই মনে রাখা যাবে। পজিটিভ অর্থাৎ ধনাত্মক ভগ্নাংশ, আর এটা কি লব বড় হর ছোট, পরে আসছি একটা নেগেটিভ ভগ্নাংশ। এই যে লব বড় হর ছোট, এইখানেই লুকিয়ে আছে আর একটা বিষয় যেটা আমাদের বুঝতে জটিলতা হয়। যদি তিন বাই দুই একে যদি ভাগ করা হয়, অর্থাৎ টু দিয়ে থ্রিকে ভাগ, তাহলে এটা কি হয় না এক পূর্ণ এক বাই দুই। এই যে পূর্ণ পেলাম, এই পূর্ণ বিষয়টা ভগ্নাংশের কিন্তু একটা অংশ। কি ভগ্নাংশ না, এটার নাম হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তাহলে আমি আগেই বলেছিলাম সাধারণ ভগ্নাংশ যদি ঠিক মতো বুঝে নেওয়া যায় সেখানে তিনটে টাইপ পাওয়া যাবে। তিনটে টাইপ পাওয়া গেল, এটা সাধারণ ভগ্নাংশে ধনাত্মক ভগ্নাংশ, ঋণাত্মক ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ ওর মধ্যে কিন্তু নিহিত রয়েছে। আশা করি সাধারণ ভগ্নাংশের ব্যাপারে কোনো কমপ্লিকেশন রইল না। এবার আমাদের গিলে ফেলতে হবে কোনটা বলেছিলাম, দশমিক ভগ্নাংশ। পরের ভিডিওতে আমি দশমিক ভগ্নাংশ ক্লিয়ার করব, শুধুমাত্র সঙ্গে থাকতে হবে। এবং ভগ্নাংশের আরো ডিটেলস যদি জানতে হয় তাহলে পরবর্তীকালে কোর্স ফিনিশের পর আমার লাইভ ক্লাস থাকবে, সেখানে লাইভ ক্লাস আসতে হবে, কমেন্ট করতে হবে, প্রশ্ন করতে হবে।
খুব সহজেই ভগ্নাংশ ব্যাপার সবারই উপলব্ধি হয়ে যাবে। Thank you.